কিছু কিছু সুশীল সমাজের লোক কইতাম গেলে যে আপনার ওই যে বাউল শিল্পী আপনাকে সবার জনপ্রিয়, বাংলাদেশের অনেক মুসলমান আপনাকে জনপ্রিয়, মানে যেমন মুসলমান নামধারী আর কি, নামধারী ইসলাম ধর্মের লোক, যেগুনে এই যে বাউল শিল্পী আবুল সরকার বিশ্বনবী এবং আমার মহান রব, আমার মহান আল্লাহ তাআলা সম্পর্কে যেই বাজে মন্তব্য করছে, এটার কোনো রকম তো কোনো প্রতিবাদ করলই না। এখন আবার দেখলাম যে হেতার লগে মিজানুর রহমান আজহারিরে তুলনা করতেছে, মানে মিজানুর রহমান আজহারি নাকি কোন মাহফিলে কইছে যে বিশ্বনবীর ফিটনেস ফিটনেস সম্পর্কে ফিটনেস ঠিক নাই, তারপর আরও বিভিন্ন রকমের মন্তব্য তারা করছে। এখন তারে গ্রেপ্তার করতেছে না কেন? সে একজন মুসলিম হিসেবে কেন এই ধরনের মন্তব্যটা করছে? মানে কতটা নিম্নমানের লোক হইলে এই চিন্তা ভাবনা করতে পারে, এই চিন্তাধারা তাদের মনের ভিতরে কাজ করতেছে। যেখানে এই যে ব্যাখ্যাটা তারা দিতেছে, আমার কথা হইছে যে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখান, প্রমাণ দেখান, ডকুমেন্টস শো করেন। ডকুমেন্টস শো করলে সে যেই হোক মহান রাব্বুল আলামিনের বিপক্ষে কথা কইব। কথাটা হইল যে তোমরা প্রমাণ দাও মিজানুর রহমান আজহারি কোন ভিডিওতে মহান রব সম্পর্কে বাজে মন্তব্য করছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করছে, তোমরা প্রমাণ দাও। প্রমাণ দিলে তার বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নিব, সারা বাংলাদেশের মুসলিম জনতা তার বিরুদ্ধেও অ্যাকশন নিব, তাকেও কিন্তু বয়কট করব। আর তঙ্গ বাউল শিল্পী যার পূজা তোমরা করতেছো, তা তো প্রমাণ সহ আমরা দিছি, সে যে অপরাধ করছে এটার প্রমাণ সহ কিন্তু আমরা দিছি, এরপরেও কিন্তু তারে গ্রেপ্তার করছে, এখন পর্যন্ত কোনো অ্যাকশন নিতেছে না, এখন পর্যন্ত কোনো রায় দিতেছে না। এরপরে বাংলাদেশের কিছু সুশীল সুশীল রাজনীতিবিদ তারা আবার তাদের এই যে বাউল শিল্পীর আবুল সরকারের জামিন চাইতেছে, মুক্তি চাইতেছে। এই ক্ষমতাটা তাদের কে দিছে? পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে তাদেরকে এই ক্ষমতাটা কে দিছে? আমার প্রশ্ন হলো তাদেরকে এই ক্ষমতাটা কে দিছে? আরে যারা এই মুক্তিটা চাইতেছে এরাও তো মুসলমান নাকি না অন্য ধর্মের লোক? অন্য ধর্মের যদি লোক হয়ে থাকে তাহলে আমার কোনো এখানে কোনো বলার কিছু নাই, তারা তাদের ধর্মের লোকের লাই প্রতিবাদ করতেই হারে, নাস্তিক নাস্তিকের লাই প্রতিবাদ করব, এটা কোনো সমস্যা না। সারা মুসল বিশ্বের মুসলমানদেরকে যাইক দইব।
সরাসরি মহান আল্লাহ পাকের সম্পর্কে তাকে নিয়ে ট্রল করা হয়েছে। এটা যেমন তেমন বিষয় না, ছোট্ট বিষয় না এটা। যারা বলতেছে যে ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে তারা গ্রেপ্তার করছে, আমার তো মনে হয় গ্রেপ্তারটা করাটাই ভুল হয়েছে। তাকে যা সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া উচিত আছিল। সাধারণ মানুষ মুসলমানরা তার বিচার করত। ওই যে কয়েকটারে লাত্তি মারি মারি ফুকরে ফালাইছে, এটা লই মানুষের কত মায়া কান্না, কত কষ্ট। আহ একটা মানুষে একটা মানুষকে কীভাবে এভাবে আঘাত করতে পারে? আর যিনি সৃষ্টি করছে তার বিরুদ্ধে যদি এ ধরনের ট্রল করতে পারে, তাহলে তো আমি মনে করি এটা ভালো কাজই করছে। তাদেরকে শুধু ফানিতে চুবানো না, গরম ফানিতে চুবানো উচিত আছিল। আর যারা এটার পক্ষ লই কথা কইব, যারা কইব যে এটা উচিত নয়, তাদেরকেও দড়ি দড়ি ফানিতে চুবানো উচিত, গরম ফানিতে চুবানো উচিত। আপনি রাজনীতি করেন, যাই করেন, আপনি শিল্পপতি, আপনি প্রধানমন্ত্রী, সবার আগে কিন্তু আমার আল্লাহ যিনি আমার সৃষ্টি করছে তাকে নিয়ে আপনি ট্রল করবেন, এটা সাদা, এটা মুসলমান মানিয়ে নিব? এত সোজা? এত সোজা না। আপনি যেই দলেরই লোক হন না কেন, এটা তো সহজ নয়। আপনি যদি পারেন মিজানুর রহমান আজহারী কোন মাহফিলে কোন বক্তব্যে ট্রল করছে, আল্লাহকে নিয়ে ট্রল করছে, বিশ্বনবীকে নিয়ে ট্রল করছে, সম্পূর্ণ ভিডিওটা দেখান। এর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিব সারা বিশ্বের মুসলমান। অযথা একটা মানুষকে দোষ দিয়েন না, যদি প্রমাণ থাকে সেটা দেখান, তাহলে সারা বিশ্বের মুসলমান তার বিরুদ্ধে অ্যাকশন নিব। আপনারা আইসেন শাক দি মাছ দেখতেন কেন? মানে এক নাস্তিকরে গ্রেপ্তার করছে, এখন ওইটা ওইটার প্রতিবাদ করতেন যে এখন বিভিন্ন রকমের আপনারা অপবাদ দিতেছেন মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে আপনারা অপবাদ দিতেছেন। এত সোজা না, বাঙালি এত সোজা না। এখন ডিজিটাল যুগ, সব কিছুই জানে মানুষ।